আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। লতা সবজি খাইতে আমার অনেক বেশি বালা লাগে, কিন্তু বাইচ্চারা টোটাল খাইন না, তারা গলার মাঝে চুলকায়। আর এখন আমার ঘরর পিছন দিকে যে কচু টুবা আছে, ওখানো অনেক লম্বা লম্বা লতা দেখলাম। আর এখন আইয়া কিছু লতা উঠাইমু, আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
ও মাই, কি কচুর পাত্তা খাইলিছে, ও মাই।
বছরের প্রথম আজকে কচুর লতা উঠানিত আইয়া এমন একটা বিপদ ঘটছে। আমি তো কচু বাগানো ঢুকছি আর রুজিও আমার সাথে আসলো, তাই বাইরে উবাত আসলো। আর আমি তো আর দেখিয়ার না, আর তাই কচুর পাত্তা ছিঁড়ি ছিঁড়ি খাইছে। আমার বড় মেয়ে তো ভিডিও করাত আসলো, আর তাই হঠাৎ দেখছে, আর দেখিয়া চিৎকার মারছে, আর হয়তো অনেক বেশি পাত্তা খাইলিছে। আর এত কান্দা কান্দিছে আর গলার মাঝে শুধু আত হারাইয়া চুলকাইতে আরম্ভ করছে, আর অনেকগুলা তেল খাওয়াইছি, আর তবু আর তাইর কান্দাটা বন্ধ অর না। এরপরে গাছ থাকি একটা আম ফাড়িয়া খাওয়াইছি, আমটা খাওয়ার পরে আর এই কান্দাটা একটু বন্ধ করছে। এখন লতাগুলা আমি রোদ্রে কিছু সময় শুকাইমু, আর এখন শুকানিত দিয়া আমি যাইয়ার গিয়া আমার সবজি বাগানো। আর এখন সবজি বাগানো আইছি, আইয়া আমার যে ডেঙ্গার তাকটা ফালাইছলাম, অনেক দিন অইয়া আসছে তো ফালাইবার, আর এখনও তাড়াতাড়ি বড় অর না। আর কিছু সারর পানি দিলাইলে আবার তাড়াতাড়ি বড় অইবো।
এক বালতি পানির মাঝে সার গুলিয়া তাকর মাঝে দিলাইছি, আর এখন মোটরর পাইপ দিয়া আর কিছু বালা পানি ছিটাইয়া দিলাই, আর পাতার মাঝে তো সারর পানি লাগিয়া আছে, আর গাছগুলা পচি যেতে পারে। আর এখন আমি উড়ি জারের মাঝে কিছু বাইসনা দেওয়ার লাগি ওখানে আইছি, আর গাছগুলা লত ছাড়ার সময় ইয়া আছে, এখনও বাইসনা দিছি না। এখানে সারের নিচে যে দুই জার উড়ি লাগাইছি ওগুলাতে এখন বাইসনা দিমু। আর আমার বাথরুমের পিছন দিকে যে এক লু উড়ি লাগাইছিলাম ওগুলার তো বাইসনা দেওয়া শেষ হয়ে গেছে, আর শুধু এখন ওগুলার মাঝে দিমু। আর আরও কতকগুলা রয়েছে আর এই গুড়, ওগুলার মাঝে জিঙ্গার গুড়, জিঙ্গাগুলা তো এখনও দেওয়া হয়েছে না। আর তবে আর এই সাইডে দিয়ে সার গোবর দিছি না, সার গোবর দেওয়ার পরে এরপরে বাইসনা দিব। আমার বড় মেয়ে শারমিনরে দিয়ে এক প্যাকেট মুড়ি আনাইছে আর দুই প্যাকেট মিমি আনাইছে। আর ঘরের মাঝে আরও কিছু গড়গড়ি আসলো, কিছু গড়গড়িও বাজছে, বাজিয়া এখানে জালমুড়ি বানাইয়া তারা খাইতরা।
এখন আমি পুরান বাড়িত যাইয়ার এক বালতি লেফার মাটি আনার লাগিয়া। আর ওখানো অনেকগুলা খেরও পচিছে আর গোবরও তো আসলো। আর এদিকে লেফার মাটির মাঝেও তো অনেক বল আছে, আর সবগুলা এখানো ইয়া একদম আরি চাকলা বান্ধিয়া বই রইছে। আর দেখা যায় একদম শুকনা গোবরের মতন। আর ওগুলা আনিয়া সবজি গাছাইন্তর নিচে দিলে আর এই সার থাকি আরও বেশি ফায়দা করে। যে জিঙ্গাগুলা কাটিয়ার ওগুলা লোয়া জিঙ্গা। আর ব্রয়লার মুরগির আর কিছু খাল চামড়া ফ্রিজর মাঝে আছে, ওগুলা দি আর জিঙ্গা দি দুপুরে রান্না করমু। আর এদিকে জিঙ্গাগুলা কাটিয়ার আর অন্যদিকে আমার মেয়েরে পড়াত বওয়াইছি, তাইরেও ফাঁকে ফাঁকে কইয়া দিয়ার আর জিঙ্গাগুলা কাটিয়ার।
হয়ে যা, হয়ে যা, হয়ে যা।
ট ম মি ট একার টে মিটে। যে। কত যে। ফ আল্লাহ ফল, কত যে ফল। ফ আল্লাহ ফল। কয়কার, খয়কার খে। লয়কার লে। খেলে। দয়কার দে। হয়কার হে। পয়কার পা।
দয়কার দে, হয়কার হে কিতা হইল?
দেহে। আর রসই। আরো হাতি। ম আলো বল, হাতির মতো বল।
ঝিঙ্গাগুলা কাটা শেষ হয়ে গেছে, আর এখন আমি রান্নাটা বসাই দিয়ার। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
তো একার তো হয় না নি?
আজকে সকালে বাইরে আরও একটা মহিষ জবো করছইন, আর আপনাইনতর ভাইয়া কিছু হাড় আনছইন। আর হাড়র মাঝে একদম মাংস লাগাইল নাই, সামান্য সামান্য লাগাইল আছলো, ওগুলা আমি চুরাই লিছি। আর এখন হাড়গুলা কাটিয়া নিয়ার। ও তো লেউ গেছে গুয়ান। দুপুরে যে জিঙ্গা রান্না করছিলাম, কিছু জিঙ্গাও রইছে। আর এখন রাত্রে খাওয়ার লাগিয়া মহিষর হাড় থাকি যে সামান্য মাংস চুরাইয়া বাইর করছি, এখন ওগুলা আর আমি রান্না করমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা।
গতকালকের ভিডিওতে আরও একজন আপুয়ে কমেন্ট করিয়া কইতরা যে, "তুমার বইনর খবর কিতা, এতদিন তাই ভিডিও কিতার লাগি দেইন না?" আসলে আমার বইনর খবর আমিও জানি না। গৌহাটিত যাইবার দিন ফোন করছলাম, আর যাওয়ার পরে আমি আর কুনু ফোন ঢুকাইতে পারছি না। আর এই 4-5 দিন আর বইনর সাথে আর কুনু যোগাযোগ অইছে না। অনেকবার ফোন মারছি, কিন্তু ফোন গিয়া ঢুকছে না। আর দুই একবার রিং করছে, কেউ উঠাইছে না। আর আজকে সকালে আবার ফোন মারছি, ফোন মারার পরে শুনছি একদম সকাল সকাল আমার বইন বাড়িত আইছে। আজকে থাকি আপনারা অপেক্ষা করউক্কা, অবশ্যই আমার বইনর ভিডিও পাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।